আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মিরপুর বিআরটিতে যাচ্ছি, গাড়িটার নাম ট্রান্সফার করব। গাড়িটা উদ্দেশ্য ছিল বিক্রি করে দিব, বাট গাড়িটা যেহেতু 10-15 দিন যাবৎ চালাচ্ছি, আমার কাছে আছে, খুবই ভালো লাগতেছে এই গাড়িটা চালায়। মানে আরও আগে আমার যেই দুটা গাড়ি ছিল, দুটো গাড়ি থেকে তুলনামূলকভাবে অনেক ভালো লাগছে। পারফরমেন্সের দিক দিয়ে তাকালেও ভালো, মাইলেজের কথা যদি চিন্তা করি, সব দিক দিয়ে অল ওভার আমার কাছে অনেক ভালো মনে হয়েছে গাড়িটা। যার কারণে ব্ল্যাঙ্কে যদিও বা কিনেছিলাম গাড়িটি, এখন মালিকানা ট্রান্সফারের উদ্দেশ্যে যাচ্ছি। গাড়িটির যে সম্মানিত ওনার, যার নামে আগে ছিল, উনি একজন শিক্ষিকা, ওনাকে রিসিভ করতে যাচ্ছি ওনার বাসায়। তো আপনাদের সম্পূর্ণ প্রসিডিওরটা দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে একটা নাম ট্রান্সফার অনেক সহজে করা যায় কোনো জটিলতা ছাড়া, তা দেখানোর চেষ্টা করব। যদি মিরপুর বিআরটিতে সে অ্যাক্সেস দেয় ভিডিও ধারণ করার, তবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আয়েশা কার ট্রেডিংকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে এই গাড়িটি অ্যারেঞ্জ করে দিয়েছে, তাদের মাধ্যমে আমি গাড়িটি কিনেছি। ফাইনালি গাড়িটির প্রিভিয়াস যে ওনার, আগের যিনি মালিক ছিলেন, ওনার বাসার নিচে আছি। সঙ্গত কারণে ওনার ফেস দেখাবো না, যেহেতু উনি শিক্ষিকা, সঙ্গত কারণে ওনার কোনো ছবি তুলবো না। তো এখনই মিরপুর বিআরটিতে যাব, আপনারা আমার সাথেই থাকুন, দেখুন যে কিভাবে নাম ট্রান্সফার করি গাড়ির।
এই মুহূর্তে আমি ঠিক আছি বিআরটিএতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়ি নিয়ে অপেক্ষা করছি, অনেক গাড়ি কিন্তু সিরিয়ালে আছে অলরেডি, দেখতে পাচ্ছেন। মালিক আমার সাথেই আছেন, বিআরটিতেই আছেন উপস্থিত। এবং অবশ্যই একটা জিনিস সবসময় সতর্ক থাকবেন, আপনারা যেখান থেকে গাড়ি কিনেন না কেন, মালিক যাতে সশরীরে হাজির থাকে নাম ট্রান্সফারের সময়, এটা কিন্তু নিশ্চিত করে কিনবেন। এখন কিন্তু বিআরটি আগের মতো সেই নিয়মটা এখনও কার্যকর নয়। আগে যেটা ছিল ভিডিও কলে আপনি চাইলে নাম ট্রান্সফার করতে পারতেন, এখন কিন্তু এটা নাই। তো মালিক যাতে মানে সশরীরে হাজির থাকে, এটা ইনশিওর হয়ে কিন্তু গাড়িটাই কেনা উচিত হবে। ঠিক যেমনটা হয়েছে, আমি যার কাছে গাড়িটা কিনেছিলাম উনি একটা ইউনিভার্সিটিতে জব করেন, তো খুবই নিতান্তই ভদ্র মহিলা। উনি আজকে আসার কথা ছিল, আজকে কথা রেখেছে, আমার সাথে এসেছে এবং নাম ট্রান্সফারটা করতে উনি অনেক যথেষ্ট হেল্পও করছেন। তো আমরা এই মুহূর্তে আছি সিরিয়ালে গাড়ির। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ির সিরিয়াল কিন্তু অলরেডি আছে। আমিও একটু আসতে ডিলে হয়েছে, দুপুর হয়েছে, যার কারণে একটু পিছনে পড়েছি। সিরিয়ালটা ধরেই কিন্তু সামনে আগাবো, তারপর গাড়িটা সিন করব। সিন করার পর I think 118 নম্বর রুমে যেতে হবে, ওইখানে গেলে কিন্তু কার্যক্রমটা শেষ হবে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন বিআরটির একজন অফিসার কিন্তু গাড়িটা সিন করছে, ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার ঠিকঠাক আছে কিনা উনি কিন্তু যাচাই করে দেখলেন এই গাড়িটির, এবং সবকিছু ঠিকঠাক থাকার পর কিন্তু গাড়িটি এখান থেকে রিলিজ দিয়ে দিলেন এবং গাড়িটা সিন করা শেষ হলো। যাই হোক, ফাইনালি কিন্তু নাম ট্রান্সফার করে ফেলছি, দুঃখিত, গাড়ি সিন করে ফেলছি। এখন হচ্ছে গাড়ি নিয়ে বের হচ্ছে মিরপুর বিআরটি থেকে। ও, একটা ভক্সওয়াগন দেখতে পাচ্ছেন, এটাও মালিকানা ট্রান্সফার করতে আসছে। খুবই ভালো লাগতেছে এই গাড়িটা দেখে। সবারই একটা মানে একটা ফ্যান্টাসি কাজ করে এই গাড়িটা দেখে সবারই। তো যাই হোক, বের হয়ে গেলাম এখন মিরপুর বিআরটি থেকে বের হয়ে যাচ্ছি। মালিকানা পরিবর্তনের কাজ মোটামুটি শেষ। এখন হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এখন হচ্ছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটা দেওয়ার সেটা আমাকে দিবে, তারপর আমি এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে বিআরটিএর ভিতরের রুমের ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারি নাই। আমি বলে দিচ্ছি, আমাদের কাজ ছিল, তারপর 118 নম্বর রুমে গিয়েছি এবং একজন অফিসারের সামনে ছবি তুলতে হয়েছিল যে গাড়িটির যিনি প্রিভিয়াস ওনার ছিলেন এবং তার নামের সাথে মিল আছে কিনা, আগের স্বাক্ষর ঠিকঠাক রয়েছে কিনা, সব কিছু যাচাই বাছাই করার পর উনি কিন্তু আমার নামে অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিয়েছে। এখন নাম ট্রান্সফার করে কিন্তু আমি চলে যাচ্ছি মিরপুর বিআরটি থেকে। তো এই ছিল প্রসেস নাম ট্রান্সফার করার। যারা নিজেরা নাম ট্রান্সফার করতে চান, যার কাছ থেকে গাড়ি কিনবেন, অবশ্যই খুব সকালবেলা চলে যাওয়ার চেষ্টা করবেন, আর 10টার মধ্যে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি নিজেরা সময় নিয়ে নাম ট্রান্সফার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।